আমি সারা বছর ভালোই পড়ি কিন্তু পরীক্ষার সময় পারি না কেন? টিউশনে যা যা অঙ্ক করি বা যেটা যেটা পড়ি তার বাইরে প্রশ্ন আসতে পারি না, কি করব? কোনো পড়া আজ পড়লাম, তারপরে দুদিন পরে পড়তে গিয়ে দেখি সব ভুলে গেছি, এটা কিভাবে ঠিক করব? পরীক্ষার আগে একটা প্রশ্নের উত্তর বারবার পড়েছি কিন্তু পরীক্ষার খাতায় লিখতে গিয়ে সাজিয়ে গুছিয়ে লিখতে পারি না, বা পরীক্ষার প্রশ্ন দেখেই আমি বুঝতে পারছি এটা আমি পড়েছি এবং এর উত্তর আমি পারবো, কিন্তু লেখার সময় কি দিয়ে শুরু করব সেটা বুঝতে পারি না, বা কোনটার পর কোনটা লিখলে ভালো হবে সেটাই বুঝতে পারি না, ফলে উত্তরে প্রচুর কাটাকুটি হয়ে যায়। এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখো। সামনেই madhyamik এবং উচ্চ মাধ্যমিকদের পরীক্ষা আছে, তাই প্রথমেই বলি, তোমরা যদি ভালো রেজাল্ট করতে চাও তাহলে আর কিন্তু বেশি সময় নেই। এখন থেকেই প্রস্তুতি না নিলে শেষ রক্ষা কিন্তু হবে না। তাই সমস্ত শখ আহ্লাদকে সরিয়ে রেখে এখন থেকে সন্ন্যাস জীবন পালন করা শুরু করো। ঘুরতে যাওয়া, টিভি দেখা, রিলস দেখা, এই ধরনের সমস্ত কিছু বন্ধ করো। এখন শুধু পড়া আর পড়া। যত ধরনের সমস্যা হয়, যেমন পরীক্ষা হলে ভুলে যাওয়া, উত্তর গুছিয়ে না লিখতে পারা, পরীক্ষায় কম নম্বর আসা ইত্যাদি সমস্ত ধরনের সমস্যার প্রথম সমাধান হলো এক মনে বুঝে পড়াশোনা করা। আচ্ছা, একটা সত্যি কথা বলো তো, এমন কখনো হয়েছে যে তুমি এক মনে পড়াশোনা করছো এবং তোমার পাশে কেউ কিছু কথা বলে গেছে তা তুমি শুনতেই পাওনি, বা পাশ দিয়ে কেউ চলে গেলেও তুমি বুঝতে পারোনি? এমনটা হয়েছে কখনো? যদি এমনটা হয় তাহলে বুঝবে ওই সময়ে তুমি খুবই মনোযোগ দিয়ে পড়ছিলে। আমি মন দিয়ে পড়া বলতে ঠিক এইভাবে পড়ার কথাই বলছি। অনেকে মনে করতে পারো এমনটা কখনো হয় নাকি? অবশ্যই হয়, আমি প্রমাণ দিচ্ছি। তুমি যখন ফোন দেখো বা টিভি দেখো তখন এমনটা হয়, দেখবে। অর্থাৎ ফোন দেখার সময় বা টিভি দেখার সময় তোমার সম্পূর্ণ মনোযোগ সেই দিকেই থাকে, ফলে কেউ ডাকলে বা পাশ দিয়ে কিছু নিয়ে গেলেও তুমি বুঝতে পারো না। পড়াশোনায় মনোযোগ কমানোর বর্তমান সময় সবথেকে বড় কারণ হলো রিলস। সম্পূর্ণরূপে রিলস দেখা বন্ধ করে দাও। রিলস প্রতিনিয়ত আমাদের ব্রেনকে ক্ষতিগ্রস্ত করছে, ধৈর্য ক্ষমতা দিনে দিনে কমতে থাকছে। তাই আজকেই নিজেকে নিজেই প্রতিজ্ঞা করো, রিলস আর দেখব না। ভিডিও শুরুতে যে সমস্যাটা আমি বলেছিলাম তা হলো সারা বছর পড়া সত্ত্বেও পরীক্ষায় পারি না। সারা বছর যদি সঠিকভাবে পড়েই থাকো তাহলে পরীক্ষায় পারবে না কেন? নিশ্চয়ই এমন কিছু ভুল করছো যা সারা বছরের পরিশ্রমটাকে নষ্ট করে দিচ্ছে। সেটা কি সব থেকে ভালো তুমি নিজেই বলতে পারবে, তাই নিজেকে ভালো করে বোঝার চেষ্টা করো। তবে আমি কিছু পয়েন্ট তুলে ধরছি যেগুলো সবাই করে থাকে, তুমি এগুলো করো কিনা দেখো তো। নাম্বার ওয়ান, অনেকে এমন আছো যারা কোনো একটা পড়া বুঝে যাওয়ার পর মনে করো এ আমি আর ভুলবই না, ফলে রিভিশন করো না। নাম্বার টু, তুমি আজ কোনো একটা পড়া পড়ে দুদিন তিন দিন পরে গিয়ে আবার সেই পড়াটাকে পড়ো, ফলে তুমি বারবার ভুলে যাও। নাম্বার থ্রি, তুমি সারা বছর পড়েওছো, বারবার রিভিশনও করেছো, কিন্তু কখনো লেখো না। নাম্বার ফোর, প্রতিদিন সব সাবজেক্ট পড়ো না, দুদিন একদিন পর পর গিয়ে পড়ো। এই পয়েন্টগুলো যদি তুমি করে থাকো তাহলে শুধরে নাও, দেখবে পরীক্ষায় পারবে। যা যা করতে হবে তা হলো, নাম্বার ওয়ান, প্রতিদিন সব সাবজেক্ট অল্প অল্প করে হলেও পড়তে হবে। সব থেকে ভালো হয় যে পড়াটা টিউশন বা স্কুল থেকে স্যার বা ম্যাম পড়িয়ে দেবেন সেটা সেই দিনই মুখস্থ করে নেওয়া, কারণ কোনো পড়া চব্বিশ ঘন্টার মধ্যে রেডি করে নিলে সেটা খুব ভালোভাবে মনে থেকে যায়। নাম্বার টু, পুরনো পড়াগুলো বারবার রিভিশন করতে হবে। আমার ইংরেজি স্যার বলতেন, তুমি নতুন জিনিস অল্প শেখো কিন্তু পুরনোগুলো যেন ভুলে যেও না, কারণ কলসি যদি ফুটো থাকে তাহলে শত চেষ্টা করেও কলসি ভরাট করা যাবে না। পুরনো পড়া নতুন পড়ার সাথে লিঙ্ক হয়, তাই পুরনোগুলো ভুলে গেলে নতুনগুলো বুঝতে পারবে না, ফলে পড়াশোনা বোরিং লাগবে। নাম্বার থ্রি, সব পড়াকে মুখস্থ করে না দেখে লিখতে হবে, কারণ পরীক্ষা হলে তোমাকে মুখে ধরবে না, খাতায় লিখতে হবে। তাই যত বেশি না দেখে লিখবে তত বানান ভুল কম হবে, লেখার দক্ষতা বাড়বে, উত্তর কি দিয়ে শুরু করবে তা সহজেই বুঝতে পারবে, উত্তর লেখার কৌশল প্রতিনিয়ত উন্নত হবে, লেখার স্পিড বাড়বে। সহজে বললে প্র্যাকটিক্যাল ফিল্ডে খেলা অত্যন্ত প্রয়োজন। প্রত্যেকটা দক্ষ খেলোয়াড়রা বা অভিনেতা অভিনেত্রীরা প্রচুর প্রচুর প্র্যাকটিস করেন তাদের খেলা বা অভিনয়ের দক্ষতার জন্য, সেটা তোমাকেও করতে হবে। টিউশনে যা যা অঙ্ক করো বা অন্যান্য সাবজেক্টের পড়া পড়ো তার বাইরে কোশ্চেন দিলে না পারার প্রধান কারণ অঙ্কের ক্ষেত্রে তুমি অঙ্ককে ভয় পাও। স্যার বা ম্যাম যে কটা অঙ্ক দেন তার বেশি আর প্র্যাকটিস করো না, ফলে তুমি পারো না। অর্থাৎ কোনো সাবজেক্টকে বেশি ভয় পাওয়া যাবে না। ভয় না পেয়ে সেম টাইপের ম্যাথস বেশি বেশি করে করো, সহজ সহজ অঙ্ক নিজে করার চেষ্টা করো, তাহলে ভয় কেটে যাবে। এবং শিক্ষক নির্ভর কম হও। বর্তমান সময়ে টিচার্সরা সমস্ত ম্যাথস সলভ করে দেন, সেগুলো স্টুডেন্টসরা মুখস্থ করে চলে যায়, সেটা করা যাবে না। এমন টিচার খুঁজে নাও যে তোমাকে কম বকবে, যাকে তুমি কম ভয় পাবে এবং তার থেকে বিনা সংকোচে বুঝে নিতে পারবে। অন্য সাবজেক্টের ক্ষেত্রে গল্প, কবিতা বা গোটা চ্যাপ্টার না পড়ে শুধু সহায়িকা দেখে প্রশ্ন উত্তর পড়লে প্রশ্ন ঘুরিয়ে দিলে কখনোই পারবে না। সাজেশনের জগৎ থেকে একটু বেরিয়ে আসার চেষ্টা করো, টিচারের সাজেশনের থেকে নিজের উপরে ভরসা করো, প্রত্যেকটা স্টেপ ভালো করে মেনে চলো, খুব ভালো রেজাল্ট পাবে। পড়া মনে রাখার কৌশল সম্পর্কে যদি জানতে চাও তাহলে উপরের এই ছবিটাই চাপো, তাহলে গোটা কৌশলটা তুমি বুঝে নিতে পারবে, যা তোমাকে এগিয়ে যেতে অনেক সাহায্য করবে।